বাচ্চাদের রোস্ট এত বেশি পছন্দ যে কোনো বাচ্চাকে যদি বলা যায় তোমার সবচেয়ে পছন্দের খাবার কি, বলবে রোস্ট। একটি বাচ্চা যখন খাওয়া শেখে একটু একটু করে, তখন তার পছন্দের খাবার হয়ে ওঠে রোস্ট। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি বাচ্চাদের জন্য স্পেশাল মজাদার রোস্ট। এর জন্য আমি একটি মুরগি 4 পিস করে কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর আজকে কিন্তু আমি কোনো ধরনের প্যাকেটের মশলা দিয়ে রোস্টটা করব না, বাটা মশলা দিয়ে আজকে রোস্টটা করব। আর কোনো প্রকারের সস ছাড়া আমি রোস্টটা করছি। এই তো প্রথমে আমি রোস্টের পিসগুলো ভেজে নিব লাল লাল করে। আর অবশ্যই লাল লাল করে ভাজলে রোস্ট কিন্তু খেতে অনেক মজা লাগে। যারা রোস্ট খেতে পছন্দ করেন না তারা একবার এভাবে রোস্টটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। আর আজকের রোস্টটা কিন্তু শুধু ছোটদের জন্যই না, বড়রাও খেতে পারবেন, কারণ বাটা মশলা দিয়ে করছি শুধুমাত্র ছোটদের স্বাস্থ্যের কথা চিন্তা করে। লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি রোস্টের পিসগুলো তুলে তারপরে ওই তেলের উপরেই তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে এবার বাটা মশলাগুলো দিয়ে দিব। আর বাটা মশলার মধ্যে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এলাচ বাটা, বাদাম বাটা, পোস্তদানা, শাহি জিরা, জায়িত্রী, জায়ফল। তারপরে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর দিয়েছি গোটা দারুচিনি দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর আপনারা পছন্দ মতো লবণ এবং মরিচটা ব্যবহার করবেন। তারপরে সামান্য পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর আজকে আমি কোনো ধরনের সসও দিব না, যেহেতু বাচ্চাদের জন্য করছি সেহেতু আমাকে চিন্তা করতে হবে কোন খাবারটা ওর জন্য ভালো আর কোনটা খারাপ। তারপরে আমি ভেজে রাখা রোস্টের পিসগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এবার আমি টক দই দিয়ে দিব, একটু পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি টক দই দিয়ে দিব। আর টক দই দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই রোস্ট ছোট বড় সবারই অনেক ভালো লাগবে খেতে। এই তো দেখতে পাচ্ছেন, এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানিটা দেওয়ার সময়ও চিন্তা করতে হবে যে কি পরিমাণ ঝোলটা রাখলে বাচ্চাদের খেতে সুবিধা হবে। এবার আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা কিন্তু একটু মিষ্টি মিষ্টি রোস্ট খেতে পছন্দ করে। আর যেহেতু বাদাম বাটা দিয়েছি, ঝোলের পরিমাণটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কমে যাবে, সেজন্য আমি একটু ঝোলঝোল অবস্থায় নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ রান্না করে নিলাম। আর চিনিটা দিয়েছি স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আর এই রোস্টটা বাচ্চাদের কথা চিন্তা করে করলেও ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক মজা পাবেন। এই তো হয়ে গেছে আমার রোস্ট, দেখতেই পাচ্ছেন যত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।